তৃণমূল চুরি করলো, একশো দিনের টাকা চুরি করে ফাঁক করে দিল, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব লুট হয়ে গেল, চাকরি বিক্রি হয়ে গেল। আর এখানে এসে এখন পার্থ ভৌমিকের উদয় হয়েছে। তিনি নাকি সব বদলে দেবেন, সমাজ সংস্কার করে দেবেন। উনি তো একটি বড় চোর। নারায়ণ গোস্বামী নাকি এখানে রেভলিউশন করবেন। আরে নারায়ণ বাবু, গরু পাচারে আপনার নাম আছে, আর পুরুলিয়ার এসপি অভিজিৎ এখানে ছিল, ওর নাম আছে, আমার কাছে কাগজ আছে।
মমতা ব্যানার্জি নিজে কালকে পার্থ ভৌমিক রাজীব ব্যানার্জিকে নিয়ে মিটিং করেছে এবং রানাঘাট দক্ষিণ আর বাগদা দুটো সিট জিতিয়ে দিতে হবে। উনি নবান্ন থেকে ফোন করে বলেছেন, আমার কাছে সমস্ত তথ্য আছে।
আপনার মঞ্চ তৈরি হয়ে গেছিল, একেবারে শেষ মুহূর্তে বন্ধ করে দেওয়া হলো।
এগুলো যত করবে তত ধ্বংসের পথে যাবে।
লোকসভা বলেন ফলের ফলের নিরিখে কুড়ি হাজার পিছিয়ে আছে তৃণমূল।
এরা কি বলছে না, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করতে। ফিরহাদ হাকিম আপনাকে, আপনি হিন্দু, আমি যেটুকু জানি আপনি হিন্দু, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করুন, আপনার আত্মা শান্তি পাবে। হামিদুর রহমান বলছে আমাদের ইসলামিক স্টেট, আমরা বলছি হিন্দুরা এ লড়াই ধর্ম রক্ষার লড়াই।